Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে আমি এঁচোড় চিংড়ি। তো এই গরম পড়ে এই বছর প্রথমবার আমরা এঁচোড় খাচ্ছি। তো ভাবলাম এঁচোড় এঁচোড়ের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। দেখো, কম বেশি সবাই এঁচোড় রান্না করতে পারে আমি জানি, তবে আমি কীরকমভাবে এঁচোড় রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করা। তো চিংড়ি মাছ দিয়ে আজকে আমি এঁচোড় করবো। এঁচোড়গুলো আমি কেটে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো এখানে চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো চিংড়ি মাছটা বেশি মানে বেশি ভাজবো না, হালকাই ভাজবো। আর হচ্ছে এঁচোড়টা না অনেকেই এঁচোড় সেদ্ধ করে নেয়। আমি দেখতাম ছোটোবেলায় মা কাকিমারা সবাই এঁচোড় সেদ্ধ করেই করতো, কিন্তু আমি এঁচোড়টা হচ্ছে ভেজে করবো। আমি সেদ্ধ করে করি না, এঁচোড়টা ভেজে মানে হালকা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এই এঁচোড় চিংড়িটা রান্না করবো। তো তোমরা যারা এঁচোড় সেদ্ধ করে করো, তো তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা এঁচোড়টা সেদ্ধ না করে জাস্ট একটু ভেজে করবে, দুর্দান্ত দুর্দান্ত টেস্ট হয়। তো যাই হোক, এঁচোড়ের এঁচোড় দেখো মোটামুটি আমার ভাজা কমপ্লিট। এরকম লাল লাল করে এঁচোড়টা ভেজে নিয়ে আমি এখন তুলে নেব। তো তুলে নেওয়ার পর কড়াইতে যতটা তেল থাকবে তার তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দেবো কালো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে দেবো আর দেবো হচ্ছে গোটা গরম মশলা। সে তার গোটা গরম মশলা বলতে তোমার হচ্ছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। তো আমি এলাচ, দারচিনি, লবঙ্গ এর আগে এর আগে যখন রান্না করেছিলাম দিইনি, তো আজকে প্রথমবার ট্রাই করব। তোমরাও দিলে মানে দিয়ে দেখতে পারো। আমি যেহেতু মাংসতেও এখন দিই। তো এগুলো ভালো করে ভাজা করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিয়েছি, পেঁয়াজগুলো আমি পেস্ট করব না, মানে পেস্ট করিনি, পেঁয়াজ আমি ভাজা করেই করি, মাংস রান্না করলেও ভাজা করেও করি। তো আমি আলুগুলো এখানে আগের থেকে ভেজে রাখিনি, এঁচোড়গুলো ভেজে রেখেছিলাম। তো আলু আর পেঁয়াজ আমি একসঙ্গে ভাজা করব, দুটোকেই একসঙ্গে ভাজা করে লাল লাল করে ভেজে নেব। কেন পেঁয়াজ আর আলু একসঙ্গে দিলে পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে। তো ভাজা মোটামুটি কমপ্লিট। তো এর মধ্যে এখন আমি অ্যাড করলাম যেটা পেস্ট করে রেখেছিলাম আমি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। আর পেঁয়াজটা তো আমি ভেজে নিয়েছি, ওটা আমি পেস্ট করি না। আর তার মধ্যে গুঁড়ো মশলা দিয়েছিলাম হচ্ছে হলুদ, লবণ, আর দেবো হচ্ছে হলুদ লবণের সঙ্গে দেবো হচ্ছে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি শিমলা মির্চ আর একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো, আর দেবো হচ্ছে সামান্য গরম মশলা। তো গরম মশলাটা আমি এই কষানোর সময় দেবো, যেহেতু আমার হাজব্যান্ড ওই গরম মশলার গুঁড়োটা মানে পছন্দ করে না, তো গরম মশলাটা নামানোর সময় দিলে না তার গরম মশলাটা গন্ধ থেকে যায়। তো সেই জন্য আমি গরম মশলাটা যখন আমি মশলাগুলো কষাই তার মধ্যেই দিয়ে দিই সামান্য, তো কি পরে গন্ধটা বেরোয় না, তো তার জন্য আমি একসঙ্গে অ্যাড করলাম। তো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিই না, কেন শুকনো কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি তো সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিই না, শুধুমাত্র কালারের জন্য আমি দিয়েছিলাম হচ্ছে কাশ্মীরি শিমলা মির্চ। তো সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। কত সুন্দর রঙ এসে তোমরা বুঝতেই পারছো। তো সামনে থেকে যেহেতু ক্যামেরা এরকম লাগছে, সামনে থেকে আরও সুন্দর লাগছিলো হচ্ছে দেখতে। তো যাই হোক, তো ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি আবার ভাজা এঁচোড়গুলো দিয়ে দিলাম। তো ভালো করে সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়ে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষাবো। তো কষিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে দিতে হবে। তো তোমাদেরকে শুধুমাত্র একটা কথাই বলবো, আজকে যারা যারা আমার রেসিপিটা দেখছো অবশ্যই তোমরা একটু মানে এঁচোড়টা একটু ভাজা করে মানে রান্না করবে, দারুণ লাগে। বেশিরভাগ আমি সবাইকেই দেখেছি সেদ্ধ করে করতে। তো সেদ্ধ করলে অনেকে ভাবো হয়তো সেদ্ধ করে নিলে হয়তো এঁচোড়টা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করো মানে ভেজে নিয়ে রান্না করলেও না এঁচোড়টা খুব সুন্দরই সেদ্ধ হয়। তোমাদেরকে লাস্টে আমি দেখাবো, দেখবে দারুণ সেদ্ধ হয়ে যায়। তো সব পরিমাণ মতন জল দিয়ে, খুব ঝোল ঝোল রাখবো না যেহেতু একটু মাখা মাখা করবো, তো সেই জন্য সামান্য পরিমাণ মতন জল দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, ঢাকনা খুলে তোমাদেরকে দেখাই। এবার তোমরা দেখো অনেক রান্নাটা কত সুন্দর হয়েছে। তবে যাই হোক দেখেই আমার টেস্ট লাগছিলো খেতে। আর হচ্ছে দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভেজে নিলেও এঁচোড় এত সুন্দর এরকমটাই সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, তোমরা কারা কারা চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার তো দারুণ লাগে খেতে। চিংড়ি মাছ যেহেতু আমি খুব একটা পছন্দ করি না, তবে পুঁই শাকে, পটলে বা এঁচোড়ে চিংড়ি মাছ দারুণ লাগে খেতে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা দেখে কারা কারা এঁচোড় ভেজে রান্না করবে সেটাও কিন্তু কমেন্টে বলো। তো দেখা হবে আবার আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।